আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নম্বর ৭৫ এবং ৭৬-এ যে ছক রয়েছে সেটার সমাধান করে দিব। এটা হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি 5.3.4। এখানে বলছে যে নিচে ফ্রম সিড টু ব্লসম নামক এসে এর প্যারাগ্রাফগুলো পড়ো, প্যারাগ্রাফগুলো সাজানো নেই। এখানে লক্ষ্য করো, এখানে বলছে যে প্যারাগ্রাফগুলো সাজানো নেই। দলে বা জোড়ায় আলোচনা করে বিভিন্ন প্যারাগ্রাফকে সংযুক্ত করার জন্য যে কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোকে খুঁজে বের করো। তারপর এসে এর গঠন প্রণালী মেনে প্যারাগ্রাফগুলো সাজাও। পরবর্তীতে এসেটিকে সহজবোধ্য করার জন্য নিচের গ্রিডটি ব্যবহার করো। তো এখানে তোমরা দেখো যে প্যারাগ্রাফ 1, প্যারাগ্রাফ 2 এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। প্যারাগ্রাফ 1-এ লেখা আছে finally, finally the bird provided, তার মানে এটা তো লাস্টের প্যারাগ্রাফটা হবে। এখানে এলোমেলোভাবে আছে। তো এগুলোকে আমাদের কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। এই যে নিচে ছক রয়েছে ৭৫ পেজে, এই গ্রিডটিতে আমরা সাজাবো, সাজিয়ে লিখব। এইখানে প্যারাগ্রাফগুলো আমরা বসাবো প্যারাগ্রাফের কলামে। তারপর কোহেসিভ ডিভাইস, এইখানে কোন কোন কোহেসিভ ডিভাইস ব্যবহার করা হয়েছে প্যারাগ্রাফে সেটা আমরা লিখব। তারপরে হচ্ছে purpose of using cohesive device, এই লাস্টের কলামে আমরা কোহেসিভ ডিভাইস ব্যবহারের উদ্দেশ্য লিখব। তো চলো শুরু করা যাক। এখানে বডিতে যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো আমরা লিখেছি। প্রথম যে প্যারাগ্রাফটা হবে সেটা হবে firstly the bird has shown him the importance of patience, এই প্যারাটি হবে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি কোহেসিভ ডিভাইস আছে ফার্স্টলি। তারপর পারপাজে রয়েছে, পারপাসটা হচ্ছে এখানে to make a sequence with the previous ideas, পূর্ববর্তী ধারণার সাথে একটা ক্রম তৈরি করার জন্যে ফার্স্টলি কথাটি ব্যবহার করা হয়েছে। তারপর দ্বিতীয় প্যারাগ্রাফে আমরা বসাবো সেকেন্ডলি, এই প্যারাটি, secondly the bird has taught Prasun the value of hard work, এটা তো এখানে আমরা সেকেন্ডলি লিখব। তারপর পারপাজে একই কথা রয়েছে যে to make a sequence with the previous ideas, previous ideas বা প্রিভিয়াস ধারণার সাথে সিকোয়েন্স তৈরি করা, ক্রম তৈরি করা। এরপর প্যারাগ্রাফ থ্রিতে আমরা বসাবো এটা thirdly, thirdly the bird has demonstrated, এই প্যারাটি আমরা বসাবো প্যারাগ্রাফ থ্রিতে। আর এখানে পারপাজে রয়েছে, এখানে কোহেসিভ ডিভাইস রয়েছে থার্ডলি, পারপাজ একই রয়েছে আমাদের পূর্বেরটার মতো, যে to make a sequence with the previous ideas. তারপর আমরা 4 নম্বর প্যারাগ্রাফে বসাবো ফাইনালি, এই প্যারাটি finally the bird has provided Prasun with a constant source, এটি আমরা বসাবো। আর এখানে ফাইনালি হচ্ছে আমাদের কোহেসিভ ডিভাইস, উদ্দেশ্য একই, to make a sequence with the previous ideas. তারপরে কনক্লুশন, এখানে লক্ষ্য করো কনক্লুশনে একটা প্যারাই রয়েছে, in conclusion Prasun's bird teacher has been an exceptional role model. তো এই প্যারাটি আমরা এখানে বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমরা কোহেসিভ ডিভাইসে পেয়েছি হচ্ছে ইন কনক্লুশন, আর পারপাজে হচ্ছে to summarize the ideas, to reestablish the topic, অর্থাৎ টপিকটাকে পুনরায় প্রতিষ্ঠা করতে বা পুনরায় সামারাইজ করতে এটা ব্যবহার করা হয়েছে ইন কনক্লুশন বা উপসংহার। তারপর এখন আমরা এই যে গ্রিডে ব্যবহার করলাম প্যারাগ্রাফগুলোকে সাজিয়ে, এই প্যারাগ্রাফগুলোকে একত্রিত করে আমরা এই অ্যাসেটিকে লিখে ফেলেছি। তো এখানে তোমরা দেখো অ্যাসেটি আমি তোমাদেরকে বাংলা অর্থ সহকারে দিয়ে দিয়েছি সাজিয়ে, তো এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে লক্ষ্য করো অ্যাসেটি আমি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।